শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল 5, অনুশীলনী 17, শিরোনাম পরিসংখ্যান। উদ্দীপকটি হল 60 জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণীটি নিম্নরূপ। লক্ষ্য করো, সারণীতে 5 জন শিক্ষার্থীর ওজন 40 থেকে 50 কেজি, 10 জনের ওজন 50 থেকে 60 কেজি, 20 জনের ওজন 60 থেকে 70 কেজি, 17 জনের ওজন 70 থেকে 80 কেজি, 8 জনের ওজন 80 থেকে 90 কেজি। তাহলে এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল, বিচ্যুতি সংখ্যা এবং কেন্দ্রীয় প্রবণতা কি? খয়ের প্রশ্নটি হল, প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হল, প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। তাহলে কয়ের সমাধানটি হল বিচ্যুতি সংখ্যা। প্রতিটি শ্রেণীব্যক্তির শ্রেণী মধ্যমান থেকে মধ্যক শ্রেণীর মধ্যমান বিয়োগ করে প্রাপ্ত বিয়োগফলকে শ্রেণীব্যক্তি দ্বারা ভাগ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে বিচ্যুতি সংখ্যা ডি বলে। সুতরাং বিচ্যুতি সংখ্যা সমান শ্রেণী মধ্যমান বিয়োগ মধ্যক শ্রেণীর মধ্যমান ভাগ শ্রেণীব্যক্তি। কেন্দ্রীয় প্রবণতা। অবিন্যস্ত উপাত্ত সমূহকে সারণীতে সাজানো হলে কোনো একটি শ্রেণীতে গণসংখ্যার আধিক্য লক্ষ্য করা যায়। উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার ঘটনাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। মধ্যক নির্ণয়। মধ্যক নির্ণয়ে তিনটি কলাম ব্যবহার করা হয়। কলাম তিনটি হল শ্রেণীব্যক্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা। এখানে মোট পাঁচটি শ্রেণীব্যক্তি বিদ্যমান। তাহলে পাঁচটি শ্রেণীব্যক্তির শ্রেণী মধ্যমান হবে পাঁচটি। শ্রেণী মধ্যমানগুলো হলো 45, 55, 65, 75, 85। এখানে শ্রেণী মধ্যমানের সংখ্যাগুলো প্রতি ধাপে 10 করে বৃদ্ধি পায়। তাহলে শ্রেণীব্যক্তি এইচ সমান 10। আবার 60 থেকে 70 শ্রেণীব্যক্তিতে বড় গণসংখ্যা 20 অবস্থিত। তাহলে 60 থেকে 70 শ্রেণীব্যক্তিতে মধ্যক পাওয়া যাবে। তাহলে এই শ্রেণীব্যক্তির উপর ভিত্তি করে মধ্যক নির্ণয় করলে নিম্নসীমা এল সমান 60, এফসি সমান 10 প্লাস 5 সমান 15, FM সমান 20। তাহলে মধ্যক সমান L plus M by 2 বিয়োগ এফসি গুণ এইচ বাই FM। এখন L, N, FC, H এবং FM এর মান বসালে দ্বিতীয় লাইনটি হবে 60 plus 60 by 2 minus 15 into 10 by 20। তাহলে তৃতীয় লাইনটি হবে 60 plus 15 into 1 by 2। তাহলে চতুর্থ লাইনটি হবে 60 plus 7.5। তাহলে সর্বশেষ লাইনটি হবে 67.5। গয়ের সমাধানটি নিম্নরূপ। অজীব রেখা অঙ্কন। অজীব রেখা অঙ্কনে তিনটি কলাম ব্যবহার করা হয়। কলাম তিনটি হল শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এখানে পাঁচটি শ্রেণীব্যাপ্তি বিদ্যমান, তাহলে পাঁচটি শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা পাঁচটি। উচ্চসীমাগুলো হলো 50, 60, 70, 80 এবং 90। আবার প্রথম শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা 5, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা 5। দ্বিতীয় শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা 10, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা 5 যোগ 10 সমান 15। তৃতীয় শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা 20, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা 15 যোগ 20 সমান 35। চতুর্থ শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা 17, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা সমান 35 যোগ 17 সমান 52। পঞ্চম শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা 8, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা সমান 52 যোগ 8 সমান 60। এখন এক্স অক্ষে শ্রেণীব্যাপ্তির উচ্চসীমাসমূহ এবং ওয়াই অক্ষে ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে অজীব রেখাটি অঙ্কন করি। এক্ষেত্রে এক্স অক্ষে এবং ওয়াই অক্ষে ছোট বর্গের এক গড় সমান এক একক বিবেচনা করা হয়। মনে করি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন এক্স অক্ষে ছোট বর্গের এক গড় সমান এক একক বিবেচনা করে শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা সমূহ 50, 60, 70, 80 এবং 90 সংখ্যাগুলো বসাই। আবার 50-এর পূর্ববর্তী উচ্চসীমা হলো 40। এখন ওয়াই অক্ষে ছোট বর্গের এক গড় সমান এক একক বিবেচনা করে ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে অজীব রেখাটি অঙ্কন করি। ক্রমযোজিত গণসংখ্যাগুলো হলো 0, 10, 20, 30, 40, 50 এবং 60। ধন্যবাদ সকলকে।